শ্যামলীর কাণ্ড দেখে অবাক হয়ে গেল সবাই। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মন্দারের হাত থেকে বাঁচার জন্য নিজেকে শেষ করতে চাইছে শ্যামলী, আর তার জন্য বিছানার যেই চাদরগুলো ছিল সেগুলো সব একজোট করেছে, আর সেগুলোতে গিট্টি দিয়ে দিয়ে এমন একটা বড় তৈরি করেছে যে সেটা দিয়েই গলায় দড়ি দেবে বলে ঠিক করেছিল শ্যামলী। এর মধ্যেই মন্দার চলে এসেছে। সুবলরা তখন অলরেডি শ্যামলীকে ডাকাডাকি করছে আর বলে, কিরে দিদি দরজাটা খোল, এটা কিন্তু তুই একদম ঠিক করছিস না, দরজাটা খোল বলছি। কি হলো? মন্দার তখন বলে, কিরে তোদেরকে বলেছিলাম না তোদের দিদিকে চোখে চোখে রাখতে, তোরা তো দেখছি একটা কাজও ঠিক মতন করতে পারবি না। আমি কিন্তু তোদেরকে না ছেড়ে কথা বলবো না, হ্যাঁ তোরা কিন্তু আমার কাছ থেকে অনেক টাকা পয়সা ইতিমধ্যেই নিয়েছিস, আর এখন একটা কাজও ঠিক করে করতে পারছিস না। তখনই মন্দারের কথা শুনে সুবল বলে, করছি তো মন্দারদা, বিশ্বাস করো করছি। এই দিদি দরজাটা খোল না। তখনই কোনোভাবেই দরজাটা খুলছে না শ্যামলী। সেটা দেখার পর মন্দার ভাবে দরজাটা ভেঙে ফেলতে হবে, এছাড়া আর এখন কোনো উপায় নেই। তার জন্য দরজাটা ধাক্কাধাক্কি করতে শুরু করে দিয়েছে। আর এর মধ্যেই দরজাটা ভেঙে যখনই ঘরে ঢোকে তখন সবাই চমকে যায়, কারণ শ্যামলী সুইসাইড করতে চেয়েছিল। এরপর শ্যামলীকে কোলে করে বাঁচিয়ে দিচ্ছে মন্দার। আর অন্যদিকে দেখা যায় অনিকেত তো একটা কফি শপে গিয়ে আড্ডা মারছে, কথা বলতে থাকে সেখানকার গায়কের সাথে, তার নাম হচ্ছে তথাগত। সে তখন বলে, আপনি সিঙ্গার? তখন অনিকেত বলে, না না আমি সিঙ্গার না, আমার গান গাইতে ইচ্ছে করলে মাঝে মধ্যে গান গাই। আপনি গান গাইছেন দেখে আমারও খুব ভালো লাগলো, তাই আমিও একটু গলা মেলালাম, ব্যাস এই আর কি। অনিকেত বলে, আমাদের একটা বড় বিজনেস আছে, the Bengal caterer, আমাদের ক্যাটারিংয়ের বিজনেস আছে আর কি। তো এই কাজের জন্যই আমি গুয়াহাটিতে যাচ্ছিলাম, ফ্লাইট ক্যান্সেল বলে আজকে এখানে স্টে করতে হয়েছে। আপনি তো সিঙ্গার? তথাগতবাবু বলে, না না আমি সিঙ্গার না, আমার ভালো লাগে গান করতে তাই গান গাই। আর এই বর্ষার সময় পাহাড়ের না একরকম সৌন্দর্য আছে, ডুয়ার্সের একরকম আলাদা সৌন্দর্য আছে, পাহাড় জঙ্গল এগুলো আমি বরাবরই খুব ভালোবাসি, সেই জন্যই আমার ক্যামেরাটা নিয়ে আমি বেরিয়ে পড়েছি। এখন বিভিন্ন গাছপালা, পশু পাখি এসবের ছবি তুলবো, আনন্দ করব, হইহুল্লোড় করব। জঙ্গলটা না আমার বরাবরই খুব ভালো লাগে জানেন, মনে হয় যেন একেবারে বিয়ে করে নিজের বউ বানিয়ে রেখে দিই, যদি পসিবল হতো। অনিকেতের মনে পড়ে যায় শ্যামলী একদিন গল্প করেছিল ডুয়ার্সে এই সময় অনেক পর্যটকরা আসে, আর তারপর তারা সবাই মিলে আগুন জ্বালিয়ে খাবার খায়, আমার কাছ থেকে তন্দুরি নিত। হোটেলটায় আমি অনেক ভালো ভালো রান্না করতাম আর সবাই খুব খুশি হতো। অনিকেতের সে সমস্ত কথা মনে পড়ে যায়। অনিকেত তথাগতকে বলে, বাহ আপনার শখটা কিন্তু খুব সুন্দর। তথাগত বলে, আসলে আমি এসব করতে তো খুব ভালোবাসি, সেই জন্যই। তথাগতর কথা শুনে অনেকে তো খুব খুশি হয়। তথাগত বলে, আসবেন নাকি আমার সাথে? চলুন আপনাকে জঙ্গলের সৌন্দর্য দেখাবো, কত সুন্দর ছোটো খাটো অনেক ব্যাপারে আপনার দেখবেন অনেক নলেজ আসবে। তখনই মনে মনে অনিকেত ভাবতে থাকে যে গেলে হয়, এমনিও ভালো লাগছে না, মনটা যদি একটু ভালো হতো। তখন অনিকেত বলে, বেশ, আপনি যখন এত করে জোর করছেন তখন আমি যাব। তথাগত শুনে খুব খুশি হয়ে যায় আর বলে, বাহ, তাহলে কাল সকাল সকালে কিন্তু আমরা বেরিয়ে পড়বো, ঠিক আছে তো? অনিকেত বলে, আচ্ছা। এর মধ্যেই অনিকেত ফোন করেছে সূর্যর কাছে আর বলে, বাবা ঠিক করে বলো, দুদিন পরে গুয়াহাটিতে গেলে প্রবলেম হবে না তো? তখনই সূর্য বলে, না না, কোনো প্রবলেম হবে না, তুই যা না, গিয়ে একটু ঘুরে আয়, তোর মনটাও তো ভালো করার দরকার, তাই না? আমাদের কোনো অসুবিধা নেই। তখনই অনিকেত বলে, ঠিক আছে বাবা, আমি তাহলে রাখছি। এর মধ্যে অপরাজিতা জিজ্ঞেস করে, সূর্য অনিকেতের সাথে কথা বলছিলে, কি বললে অনি? তখনই সূর্য বলে, অনি এটাই বলল যে ও এখন ওই কয়েকটা দিন মানে গুয়াহাটিতে যাবে না, ওই ডুয়ার্সের কিছু অঞ্চল ঘুরবে, আর ওর সাথে একজন রয়েছে তথাগত বলে, ওরা দুজন অনেক মজা করছে, ছবি টবি তুলছে, তাই যেতে একটু লেট হবে। এটা শোনার পর প্রচণ্ড রেগে যায় অপরাজিতা আর বলে, কি বলছো সূর্য, তুমি রাজি হলে কেন? না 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 না, আমি এক্ষুনি অনেকে ফোন করব। তখনই সূর্য বলে, আচ্ছা অপরাজিতা, আমাদের অনেকই বাচ্চা যে ওকে আমি যা বলবো তাই শুনবে? বরং আমি তো বলবো অনেক ভালো, যা করে যেটুকু করে সবটাই আমাদেরকে জানিয়ে করে, এর থেকে ভালো আর কী বা হতে পারে বলো তো? তুমি সবসময় এমনটা করো না, তাহলে কিন্তু অনিকেতের মনে আরও জেদ চেপে যাবে। সবটা শোনার পর ঠাম্মি খুব খুশি হয় আর বুঝতে পারে যে এবারে যদি শ্যামলীর সাথে অনির দেখা হয়। রোহিণী তখন বলে, বুঝলে ঠাম্মি বুঝলে, এবারেই কিন্তু দাদাভাইয়ের সাথে শ্যামলীর দেখা হওয়ার চান্স অনেক বেশি আছে, ডেস্টিনি হয়তো আমার দাদাভাইকে শ্যামলীর কাছে নিয়ে যাচ্ছে। ঠাম্মি বলে, এটা হলে তো সব থেকে বেশি খুশি হব আমি, খুব ভালো হবে, আমিও চাই সেটা হোক। শ্যামলীটা কত দিন হয়ে গেল নিজের বাড়িতেই মনে হয় ফিরে গেছে, ওকে দেখছি না, আমার মনটাও একদম ভালো লাগছে না। অনি তখন এদিকে ব্যস্ত হয়ে গেছে নিজের জামাকাপড় গোছাতে, কারণ সে যাবে এখন ঘুরতে। তার মধ্যেই অনিকে ফোন করা হয়েছে আর অপরাজিতা বলে, অনি তুই কেন বলতো গুয়াহাটিতে যাচ্ছিস না? সেখানে তো অনেক ভালো ভালো সুন্দর সুন্দর জায়গা আছে, তুই সেখান থেকে ঘুরে আয়। অনি তখন বলে, না মামুনি, আমি একা একা সেখানে গিয়ে আর কী বা করবো, আমি একজন ভালো পার্টনার পেয়েছি যে এইসবে ঘুরতে পছন্দ করে, আমি এখন তার সাথেই কটা দিন থাকবো, ঘোরাঘুরি করব, তারপরে আমি গুয়াহাটিতে যাব। প্লিজ মামুনি, তুমি এসবের মধ্যে আর নাক গলিও না। অপরাজিতা বলে, তুই যে ওই জায়গাটাতে ঘুরছিস ওখানে তো শ্যামলীর সাথে আবারও দেখা হয়ে যেতে পারে, তাই না? শ্যামলীর সাথে দেখা হলেই তো তুই আবারও দুর্বল হয়ে পড়বি। অনি তখন বলে, শ্যামলী যদি আমার ওপরে অধিকার ফলাতেই পারতো তাহলে উনি ওই বাড়ি ছেড়ে নড়তো না, উনি কিন্তু বাড়ি ছেড়ে বেরিয়ে গেছে আর আমার সাথে কোনো যোগাযোগ করারও চেষ্টা করেনি। মামনি তুমি ভুল ভাবছো, এ সমস্ত ভেবো না, এ সমস্ত ভেবে কোনো লাভের লাভ হবে না, বুঝলে? তখন আর কোনো কথা বলতে পারে না। এর মধ্যেই ঠাম্মি বলে, ঠাকুর তুমি দেখো শ্যামলীর সাথে দাদুভাইয়ের যেন দেখাটা হয়ে যায়। এদিকে শ্যামলী ঘরের মধ্যে বসে বসে ভাবতে থাকে কি করে সবটা ঠিক করা যেতে পারে।
আর তার মধ্যেই মন্দার এসে শ্যামলীর হাতে ভালো করে একটা দড়ি বেঁধে দিয়েছে, যাতে শ্যামলী আর কোনো অন্যায় করতে না পারে। সুবল শ্যামলীকে মারতে গিয়ে মন্দারের কাছে রীতিমতো মার খাওয়ার মতন অবস্থা। মন্দার তখন বলে, আমার বউয়ের গায়ে যদি কেউ হাত দিয়েছিস তাহলে কিন্তু আমি তোদেরকে ক্ষমা করব না, কথাটা মাথায় রাখিস। সুবল তখন বলে, না না মন্দার দা, আমাদের আর কোনো ভুল হবে না, আমরা আর কখনো দিদির গায়ে হাত তুলবো না। এরপর সবাই মিলে বেরিয়ে গিয়ে দরজায় তালা দিয়ে দেয়। শ্যামলী ভাবে, কি করে এখন আমি নিজেকে বাঁচাবো, কি করে সম্ভব সেটা? ছায়া তখন শ্যামলীর জন্য রুটি তরকারি নিয়ে এসেছে আর বলে, নাও খেয়ে নাও, মন্দারদা যতই তোমাকে তুলো তুলো করে রাখুক আমি কিন্তু পারবো না, খাওয়ার হলে খেয়ে নাও, না হলে খেতে হবে না। তার মধ্যেই শ্যামলীর হাতের বাঁধনটা খুলে দেয়। শ্যামলী মনে মনে কল্পনা করতে থাকে অনিকেত চলে এসেছে। অনিকেত এসে শ্যামলীকে বকাঝকা করতে থাকে যে আজকে এই যে আপনার এই অবস্থা শুধু আপনার নিজের জন্য হয়েছে। কে বলেছিল আমার কাছে তিস্তার পরিচয় আসতে? হ্যাঁ, কে বলেছিল? নিন এখন খেয়ে নিন। তখন শ্যামলীও কথা বলতে থাকে, যেটা দেখার পর মন্দার বলে, কিরে শ্যামলী, তুই কার সাথে কথা বলছিস? দেখ খেয়ে নে, খাবারটা খেয়ে নে, রাগারাগি করিস না। এরপর শ্যামলী খাবারটা খেতে চায় না আর তখনই অনিকেতের কথাই বারবার ভাবতে থাকি আর বলে, স্যার স্যার আমাকে বাঁচান, আপনি আপনি আসুন, আমাকে বাঁচান স্যার, আমি কি করবো, এখান থেকে বাঁচবো কি করে আমি? এর মধ্যেই ছায়া তখন বলে, আমার আর ভালো লাগছে না, দিদির এই বাড়াবাড়িগুলো দিন দিন বেড়েই চলেছে, সব কিছুতে বাড়াবাড়ি। না হয় মন্দারদার সাথে বিয়ে হবে বলে এত যত্ন করছি, না হলে কোনোদিনও কিছু করতাম না। শ্যামলী বারবার করে বলে, আমাকে ছেড়ে দাও, আমি এখান থেকে চলে যাব। কিন্তু মন্দার বলে, কোথাও যাওয়া হবে না তোর, তোকে আমি বিয়ে করে আমার রানীর সম্মান দেবো না। এদিকে অনিকেত গাড়িতে করে বেরিয়ে পড়েছে, তখনও শ্যামলীর কথাই ভাবতে থাকে আর বলে, শ্যামলীটা কি করছে কে জানে, তুই আমি যে কেন ওর কথা ভাবছি, আমি ওর কথা আর কখনো ভাববো না, ও যা করেছে তাতে ওকে ক্ষমা করা যায় না।